চাইলে আপনার ফেসবুকের মার্কেট প্লেসের মধ্যে ঠিক এরকমভাবে আপনার প্রোডাক্টগুলো সেল দিতে পারবেন। দেখেন, বর্তমানে কিন্তু মানুষ কেনা বেচা থেকে অনলাইনে অর্ডার দেওয়াটা বা অনলাইনে কেনা বেচাটা সবচেয়ে বেশি সময় ব্যয় করতেছে। কারণ ফেসবুকের মার্কেট প্লেসে দেখবেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন যারা সেল করছে, অনেকে সেলের মাধ্যমে ইনকাম জেনারেট করছে। দেখেন, আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে যে আপনি এখানে বাড়ির আশেপাশে সেল করতে পারছেন না, আপনি চাইলে ফেসবুকের এই মার্কেট প্লেসের মধ্যে এটা সেল দিতে পারেন, এমনকি তাদের সাথে কনভারসেশন করে বা যে পারচেস করবে এগুলো বাই সেল করতে পারেন। তো ফেসবুকের মার্কেট প্লেসের মধ্যে আপনারা কীভাবে আপনার প্রোডাক্টটি সেল দিবেন ফুল প্রসেসটা আজকের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফেসবুকের মার্কেট প্লেসের মধ্যে আপনার প্রোডাক্টটি সেল দেওয়ার জন্য আমরা কী করবো, প্রথমে আমাদের এই যে থ্রি ডট আইকন বা আমাদের প্রোফাইল আইকন এখানে একটা ক্লিক করে দেবো। সো এখানের মধ্যে আসার পর এখানে পেয়ে যাবো আমরা মার্কেট প্লেস নামে। দেখেন এটা এখানেও থাকে, এখানেও থাকে, নিচে কম বেশ থাকে, হ্যাঁ, যার যে মোবাইল এই অনুযায়ী থাকে। সো আমরা কী করবো, এই যে মার্কেট প্লেস এখানে একটা চলে ক্লিক করে দেবো। সেখানে আসার পর আমাদের এখানে দেখেন ক্যাটাগরি সিলেক্ট হচ্ছে, আর একটা হচ্ছে সেল। আমাদের যে প্রোডাক্ট সেল করবো উনি আমাদের এখানে সেল করতে হয়, যেন আমরা এই সেলের মধ্যে একটা ক্লিক করে দিব। সেলের মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে তিনটে অপশন শো হচ্ছে, একটা হচ্ছে আইটেমস, ভেহিকেল, আর একটা হচ্ছে কি প্রপার্টি সেলস। ওকে, সো এই তিনটে অপশন মানে আপনি যদি আইটেম যেমন আমরা মোবাইল ইত্যাদি যে জিনিসগুলো আইটেমের ভিতরে পড়ে ওইটা, আর এগুলো হচ্ছে আপনার কোনো গাড়ি আপনি সেল করলে এটা হচ্ছে ভেহিকেল, আর প্রপার্টি সেল করলে মানে কোনো বাড়ি টাড়ি বা কোনো জায়গা জমি সেল করলে এটা। সো আমরা তো এগুলোর মধ্যে যাবো না, তো গাড়ি সেল করলে আপনার গাড়ি সেল এখানে ক্লিক করবেন। তো আমরা একটা টি শার্ট সেল করতে চাই, জন্য আমরা কী করবো, এখান থেকে আইটেমসের যে অপশানটা এখানে ক্লিক করে দিব। টি শার্ট বা জুতা বা এরকম জাতীয় যে ডিভাইসগুলো, আশা করি বুঝতে পারছেন। তো আমরা আইটেমসে চলে যাব। ওকে, সো আইটেমসের মধ্যে ক্লিক করতে সাথে সাথে আমাদের কী করতে হবে, আমাদের আইটেম মানে আমরা যে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছি সেই প্রোডাক্টের ছবিগুলো এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য অ্যাড ফটো নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমার ফুল গ্যালারিটা শো হবে। আপনার আবার প্রোডাক্টটা সেল করতে চাইবেন, সেই প্রোডাক্টের ছবিগুলো ক্লিক করে করে সেল করে নেবেন। সো আমি এটা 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 করে আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে যতটা করবেন নেওয়া হয়ে গেলে এখান থেকে দেখেন নেক্সট রয়েছে, আমরা নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দেবো। দেখেন আমাদের তিনটা ছবি কিন্তু বর্তমানে অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এখানে ক্রস আইকনে কেটে ক্রসও করে দিতে পারেন। সো আমি কাটবো না। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ছবি অ্যাড করা কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে টাইটেল দিব, মানে আমাদের প্রোডাক্টের একটা টাইটেল, মানে আমরা কি এটা কি মোবাইল ফোন সেল করতে চাচ্ছি নাকি টি শার্ট নাকি প্যান্ট না শু, মানে যেটা আপনাদের যে প্রোডাক্টটা সেই টাইটেলটা দিয়ে দেবেন। সো আমি টি শার্ট তো এই জন্য আমি তো আমি আর এটা ইয়ে করবো না, ডাইরেক্ট লিখে দিচ্ছি টি শার্ট। ওকে, সো আমরা এখানে টি শার্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে প্রাইস, আপনি এখানে আমি আপনাকে সবসময় সাজেস্ট করবো আপনার কম টাকা দিয়ে প্রোডাক্ট সেল করার জন্য। আপনি যখন কম টাকা বসান তাহলে আপনি অডিয়েন্স বেশি পাবেন, সো একটু কমে বিক্রি করেন লাভবানটা বেশি হন। আর যদি আপনি মোবাইল বা অন্যান্য কিছু ইয়ে করেন তাহলে এটা আপনার মতো প্রাইস বসিয়ে দেবেন। সো আমি আমার প্রাইসটা বসিয়ে দিলাম।
এই ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এই যে ক্যাটাগরি ম্যান টি শার্ট। তারপর এখানে কী করবো আমরা, এই আইকনটার মধ্যে রয়েছে কন্ডিশন, এখানে একটা <clears throat> click করে দিব। তারপর আপনারা এটা কি নিউ, এটা কি একবার নতুন নাকি এটা ইউজ হয়েছে নাকি ফায়ার নাকি গুড, মানে এটা আপনার ইয়ার অনুযায়ী। তো ধরেন আমাদের এটা একবারে নতুন, এই জন্য আমরা নিউ ক্লিক করে দিব। নিউর মধ্যে ক্লিক করার সাথে সাথে এখন আমার একটা অপশন ডেসক্রিপশন, আমাদের এই যে প্রোডাক্টের যে বিবরণটা, আমার এটা সাইজ কী, বা আপনি যদি মোবাইল সেল করেন বা গাড়ি সেল করেন, এই গাড়ি কয়টা চাকা আছে, কীভাবে কি সিসি, সবল সকল যাবতীয় যা আছে সব এই ডেসক্রিপশনের মধ্যে আপনারা এখানে বসিয়ে দিবেন। ওকে, সব কিছু এখানে বসিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি বসিয়ে দিচ্ছি এভাবে, ধরেন এটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে কী করব, হাইড ফর ফ্রেন্ডস, মানে এটা যদি আপনি হাইড করেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা দেখবে না, বাকি সবাই দেখবে। সো আমি চাচ্ছি না হাইড করার জন্য। আর আপনি চাইলে এখান থেকে অ্যানাদার লিস্টিং অফ অ্যাড্রেস optional দিতে পারেন, সেগুলো কিচ্ছু দেওয়া দরকার নেই আমি মনে করি। তারপর দেখেন উপরে একটা অপশন রয়েছে পাবলিশ নামে, এই পাবলিশের মধ্যে ক্লিক করে দিবেন। সো পাবলিশের মধ্যে ক্লিক করার সাথে সাথে আমাদের প্রোডাক্টটি কিন্তু পাবলিশ হয়ে যাবে। সো আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি, আমি আরও আগে প্রোডাক্টটি সেল দিচ্ছি, তাহলে পাবলিশ হয়ে যাবে। এখান দেখেন পাবলিশ হয়ে গেলে আমরা এখানে কী করব, এখান থেকে দেখেন ম্যান আইকন রয়েছে, এই যে ম্যান আইকন একটা এখানে চলে আসবো। ম্যান আইকনের মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখেন you listed A one, মানে আমি একটা ইয়ে করে এখানে চলে যাব। এই যে দেখেন আমার প্রোডাক্টটা এখানে চলে যাব। আর এটা প্রথমে কিছুক্ষণ পেন্ডিংয়ে থাকবে, ফেসবুক অ্যাপ করা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। সো আমারটা বর্তমানে পেন্ডিং, দেখেন আমি টাইটেলগুলো কেমনে বসিয়েছি, তারপরে আমাদের এখানে কতগুলো ক্লিক এসেছে, কত লাইভ লাভ রিয়াকশান, শেয়ার, সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। আর আপনি যদি চান যে আপনার এই প্রোডাক্টটা আমাদের কাছে এডিট করতে পারবেন, সো এডিট করার জন্য এখানে এই যে অপশানটা এডিট ক্লিক করে আপনি চাইলে এখান থেকে যে কোনো জিনিস এডিট করতে পারেন আপনার মতো। সো আমি ব্যাকে চলে আসবো। ওকে, সো ব্যাকে চলে আসছি। আশা করি এডিট করা লাগবে না, কারণ যা করবেন তো প্রথমেই। তারপর আপনি যদি চান যে আমার প্রোডাক্টের স্টক শেষ বা আমি ডিলিট করতে চাচ্ছি, এখানে ডিলিটে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন। সো যদি ভিডিওটা আপনার কাছে একটু ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। নেক্সট আমার তার ভিডিওতে। আল্লাহ হাফেজ।